আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, মাহে রমজানুল মুবারকের আজ ২১তম, মাহে রমজানুল মুবারকের আজ ২১তম রোজা। গতকাল আমরা তারাবির সালাতে যে তেলাওয়াত শুনেছি, সেই তেলাওয়াতের বার্তা নিয়ে প্রতিদিনের ন্যায় আজও আমরা আপনাদের সামনে হাজির হলাম। গতকাল আমরা ২১তম তারাবিতে যে তেলাওয়াত শুনেছি সেটি ছিল কোরআনুল কারীমের ২৪তম পারার পুরো অংশ। সেখানে তেলাওয়াত করা হয়েছে সূরা জুমারের শেষাংশ, সূরা মুমিনুন ও সূরা হামিম সেজদার ২/৩। এই সূরাগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য বেশ কিছু আদেশসূচক বক্তব্য দিয়েছেন। যে আদেশসূচক বক্তব্যগুলো দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন প্রতিপালকের অভিমুখী হওয়ার জন্য, যেটি ৩৯তম সূরার ৫৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। আযাব আসার আগে আল্লাহর নিকট আত্মসমর্পণ করতে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, যেটি ৩৯তম সূরার ৫৪ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রবের পক্ষ হতে উত্তম যা কিছু নাজিল হয়েছে তা অনুসরণ করার জন্য আদেশ দিয়েছেন, যেটি ৩৯তম সূরার ৫৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। ৪০তম সূরায় আল্লাহ তাআলা বলছেন একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করার জন্য, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করার জন্য, কৃতজ্ঞতার অন্তর্ভুক্ত হওয়ার জন্য, কিয়ামত দিবস সম্পর্কে আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করেছেন ৪০তম সূরার ১৮ নম্বর আয়াতে। এছাড়াও আল্লাহ তাআলা আল্লাহর প্রতি একাগ্রতা হয়ে থাকা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য ৪১তম সূরার ৪৬ নম্বর আয়াতে আদেশ দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশের পাশাপাশি মানব জাতির জন্য কিছু নিষেধ করেছেন। এই নিষেধ সূচকের মধ্যে যে কাজ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহর রহমত হতে নিরাশ না হওয়া। আল্লাহ তাআলা বলছেন তোমরা কোনো অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ৩৯ নম্বর সূরার ৫৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এইভাবেই বলেছেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, এটি আল্লাহ তাআলার নিষেধ। ৪১তম সূরার ১৪ নম্বর আয়াতে চন্দ্র সূর্য সিজদা না করতে আল্লাহ তাআলা বলেছেন ৪১ নম্বর সূরার ৩৭ নম্বর আয়াতে। অর্থাৎ কোনো কিছুর প্রতি সেজদা করা যাবে না, যেটি ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী সম্পূর্ণরূপে শিরক। আর শিরক হচ্ছে মানব জাতির জন্য একটি বড় ধরনের জুলুম। আল্লাহর ভাষায় ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটি বড় ধরনের জুলুম। সুতরাং শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম কথা যেটি, সেটি বলছেন এভাবে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলতেছেন তার কথার চেয়ে কার কথা অধিক উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে মানুষকে দ্বীনের দিকে ডাকে, অর্থাৎ ঈমান গ্রহণ করার দিকে ডাকে এবং বলে আমি মুসলমানের অন্তর্ভুক্ত। সুতরাং এই দ্বীনের দাওয়াতি কাজ করাও এই তেলাওয়াতের মধ্যে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন। আর এই দ্বীনি দাওয়াতি কাজ করতে গিয়ে মানুষকে অবশ্যই মনে রাখতে হবে, দাঈ ইলাল্লাহ হিসাবে যখন কাজ করবে তখন উত্তম ভাষায় মানুষদেরকে ডাকতে হবে। যেমন আল্লাহ তাআলা কোরআন মজিদে বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আর এই কাজটা করতে আল্লাহ তাআলা এভাবে নির্দেশ দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আবার আল্লাহ তাআলা এভাবেও বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। প্রিয় বন্ধুগণ, গতকালকের তেলাওয়াতে আল্লাহর কয়েকটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে, পাশাপাশি পাপিষ্ঠীদের আক্ষেপের কয়েকটি চিত্র তুলে ধরা হয়েছে। কাফেরদের জাহান্নামে এবং মুত্তাকিদের জান্নাতে প্রবেশের দৃশ্য সম্পর্কে গতকালকের তেলাওয়াতে আলোকপাত করা হয়েছে। জাহান্নামের যে বিভীষিকাময় শাস্তি, সেই কয়েকটি শাস্তির চিত্র গতকালকের তেলাওয়াতের মধ্যে তুলে ধরা হয়েছে। এছাড়াও সুসংবাদদাতা ও সতর্ক মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিষয়ে সুসংবাদ দিয়েছেন, পাশাপাশি সতর্কও করেছেন, যেটি 41 নম্বর সূরার 30, 31 এবং 32 নম্বর আয়াতে আলোকপাত করা হয়েছে। গতকালকের যে তেলাওয়াত আমরা শুনলাম, সেই তেলাওয়াত থেকে আমরা যে শিক্ষা নিতে পারি সেটা হচ্ছে 40 নম্বর সূরার 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বলেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাসাদ সৃষ্টি করবে বলে আশঙ্কা করেছিল গণহত্যাকারী ও চরম অত্যাচারী ফিরাউনের। সুতরাং এই গণহত্যা, ফাসাদ সৃষ্টি করা থেকে মুমিন হিসাবে, মুসলমান হিসাবে নিজেকে রক্ষা করতে হবে। আসুন এই মাহে রমজানুল মুবারকে আমরা গতকালকের তেলাওয়াত থেকে এই শিক্ষা নেই যে সকল ধরনের ফাসাদ, জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম ইত্যাদি থেকে নিজে বেঁচে থাকি এবং সমাজস্থ মানুষগুলাকে বাঁচানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামীকাল আবারও আমরা কোরআনুল কারীমের তারাবিতে যে তেলাওয়াত শুনব, সেই তেলাওয়াতের বিভিন্ন দিক নিয়ে একই সময়ে আবারও একত্রিত হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ঈমান এবং আমলের সহিত জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।